আসসালামু আলাইকুম guys, it's me Shaon Hossain and welcome to Shaon Hossain official Facebook page. তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আর আজকে আমি যাচ্ছি সাপের ভয় বুকে নিয়ে অনেক দিন পর ঘাস কাটতে। আর সব সময়ের মতো আজকেও আমার সাথে যাচ্ছে আমার মামা। দুইজন গুটি গুটি পায়ে বুকে ভয় নিয়ে যাচ্ছি ঘাস কাটতে। মামার একা একা ভ্যান টানতে কষ্ট হয়ে যাচ্ছিল, ওই জন্য মামার হাতে ক্যামেরা ধরাই দিয়ে আমি ভ্যান টানা শুরু করে দেই। কিন্তু এদিকে আবার মামা ভিডিও করতে করতে ভুলে গেছে যে তার আবার ভ্যান ধাক্কা দেওয়া লাগবে। আমি শুধু যাচ্ছি আর ভাবতেছি কখন যেন সামনে হঠাৎ করে একটা সাপ চলে আসে। তো তারপরেও বুকে সাহস নিয়ে চলে যাচ্ছি দুইজন ঘাস কাটার উদ্দেশ্যে। আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, যদিও বা একটু রোদ বেশি ছিল। আর আমরা আজকে যেই মাঠে ঘাস কাটতে আসছি সেই মাঠের ম্যাক্সিমাম জায়গাতেই লিচু বাগান দিয়ে ভরা। মাটি নরম থাকার কারণে এই বাগান দিয়ে যাইতে গিয়ে দুজনের একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। আগে এত কষ্ট করা লাগতো না, কারণ আগে আমরা আসতাম এই লিচু বাগানের সামনের রাস্তা দিয়ে, আর ওই রাস্তার পাশে হলুদ লাগানোর ফলে আর ওই দিক দিয়ে এখন আসা যায় না। কথা বলতে বলতে চলে আসলাম আমরা আমাদের ক্ষেতের সামনে। আর ভ্যানটা আমি প্রথমেই ঘুরায় রাখি যাতে যাওয়ার সময় আবার কোনো কষ্ট না করা লাগে। ভ্যানটা ঠিকভাবে রাখার পরে আমরা চলে যাই আমাদের ক্ষেতের দিকে। যাচ্ছিলাম তাও অনেক ভয় ভয়ে, কারণ ইদানিং এই মাঠে নাকি অনেক সাপের উৎপাত বাড়ছে। আমি গত ব্লগে আপনাদের সাথে একটা কথা শেয়ার করেছিলাম, আগামী 2 দিন আগে আমাদের এলাকায় যে ভাইটি সাপের কামড়ে মারা গেছে তার বাড়িটাও এই মাঠের পাশেই। আমি এদিকে আসার পরেই তাড়াতাড়ি করে ঘাস কাটা শুরু করে দেই। এত তাড়াতাড়ি করে কাটার দুইটাই কারণ, একটা হচ্ছে সাপের ভয়ে আর একটা হচ্ছে সূর্যের তাপের কারণে। আমি আগেই বলছি যে আজকে ওয়েদারটা সুন্দর থাকলেও রোদের তাপ ছিল অনেক, যেটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারতেছেন। আমরা যখনই আসি তখনই 4 বোঝা করে ঘাস নিয়ে যাই। তো অলরেডি আমার এখানে 2 বোঝা কাটা শেষ, এখন মামা 2 বোঝা কাটলেই আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। আমার ঘাস কাটা শেষ, তাই আমি এখানে একটা সোয়াগ মারতেছিলাম। আর সাপের উৎপাতের কারণে এখন এই মাঠে মানুষজন খুব কম আসে, যেটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এদিকে কথা বলতে বলতে অলরেডি মামারও 2 বোঝা ঘাস কাটা শেষ, এখন শুধু নিয়ে যাওয়ার পালা। আর আমার প্রথম 2 বোঝা আমি ভ্যানে রাখতে যাই আর মামা পিছন থেকে ভিডিও করে। আর ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলে নেই, আমার মতো আপনারাও যারা বাড়িতে এসব কাজগুলো করেন তারা অবশ্যই খুব সাবধানে কাজগুলো করবেন, কারণ এখন শুধু আমাদের এলাকাতেই নয় সারা বাংলাদেশেই সাপের উপদ্রব অনেক বেড়ে গেছে। আপনারা হয়তোবা ভাবতেছেন আমি জুম করে এগুলো কি দেখাচ্ছি, আসলে এটা আমাদের কমলা বাগান। ভেতরের ওই ছোট গাছগুলোই হলো কমলা গাছ। আর এইদিকে অলরেডি আমার 2 বোঝা ঘাস আনাই শেষ। আর এই মাঠ থেকে অনেক দিন হলো ঘাস কাটা হয় না, এই জন্য ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে আর যার ফলে ঘাসগুলো অনেক ভার। আর এইদিকে আমি ঘাসের বোঝা মাথায় নিয়েই ভিডিও করা শুরু করে দিছি। আর আমার পেছনে আছে মামা। অনেকেই হয়তো বা ভাবতে পারেন যে সে ক্যামেরার সামনে আসে না কেন, আসলে সেই কারণটা আমি নিজেও জানি না যে সে ক্যামেরার সামনে আসতে চায় না কেন।
এখানে আমাদের চারটা বোঝা নিয়ে আসাই হয়ে গেছে, যেহেতু আমাদের বাড়ি থেকে একটু দূরে আর রাস্তাও তেমন একটা ভালো না, এই জন্য আমার মনে হয় বেঁধে নেওয়াই ভালো। এইদিকে আমি বোঝা বাঁধতেছিলাম আর পাশে দাঁড়িয়ে থাকা দাদু বলতেছিল যে ঘাসের ভিতরে সাপ থাকতে পারে, ভালোভাবে দেখে নিও। আবারও সেই নরম মাটিওয়ালা রাস্তায় এসে খুবই কষ্ট হচ্ছিল ভ্যান ধাক্কা দিতে, যার কারণে ব্লগটা আর বেশি দূর কন্টিনিউ করতে পারিনি। তো আপনাদের কাছে যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, ফলো, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর পরবর্তীতে আমি কি নিয়ে ভিডিও বানাবো এটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।